বন্ধুরা, এই হাড়ের সমস্যা নিয়ে কিন্তু আপনারা অনেক রোগে ভুগে থাকেন। মানুষের মধ্যে অনেক রকম হাড়ের সমস্যা, হাড়ের ব্যথা, হাড়ের যন্ত্রণা, হাড় বৃদ্ধি হয়ে যাওয়া, হাড় ক্ষয়ে যাওয়া, এরকম নানান সমস্যার সম্মুখীন হতে হয় অনেক মানুষকে। তো বন্ধুরা, আজকের যদি এই ভিডিওটা দেখেন, অবশ্যই করে আপনার এই যে হাড়ের যে যাবতীয় সমস্যা, কোন প্রকার সমস্যায় আপনি ভুগছেন, ঠিক সেই রকম লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধটা আপনি নির্বাচন করে সেবন করতে থাকুন। দেখবেন অবশ্যই করে এরকম সমস্যা থেকে, আপনার রোগ থেকে আপনি কিন্তু নিরন্তর রক্ষা পেতে পারবেন। বন্ধুরা, এই বোর্ডের মাধ্যমে আমি লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধ লিখে নিয়েছি। ভিডিওটাকে খুব ধৈর্য সহকারে আপনি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং লক্ষণভিত্তিক যে হোমিওপ্যাথি ওষুধটা সম্বন্ধে আলোচনা করা রয়েছে আপনি সেই ওষুধটাকে কিনে এনে সেবন করবেন। তবে হ্যাঁ, যেই রকম লক্ষণ হিসেবে বলা হয়েছে, লক্ষণভিত্তিক আলোচনা করা হয়েছে, আপনি ঠিক সেই ওষুধটাই সেবন করবেন। আসুন বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ হোমিও চ্যানেল, আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে কেমন প্রকৃতির লক্ষণ থাকলে কোন হোমিওপ্যাথি ওষুধটা ঠিক ব্যবহার করা উচিত। বা এখানে আমি বাম সাইডে লিখে নিয়েছি যে ওষুধ, ধরুন বিভিন্ন রকম ওষুধ, Symphytum, acid fluor, asafoetida, aurum metallicum, এরকম আমি ন থেকে দশখানা ওষুধ লিখে নিয়েছি। ডান সাইডে লিখে নিয়েছি তার লক্ষণগুলো। তাহলে একই ব্যাপার, এই লক্ষণ থাকলে আপনি কোন ওষুধ ব্যবহার করবেন আর কোন ওষুধে কেমন প্রকৃতির লক্ষণ থাকা উচিত। আসুন বন্ধুরা, প্রথম যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সিমফাইটম। আপনারা জানেন সিমফাইটম হোমিওপ্যাথি ওষুধটাকে কোথায় ব্যবহার করতে হয়, তবু আমি লক্ষণ ভিত্তিক আলোচনা করে থাকি, তাই আলোচনা করছি। হাড়ে যদি আঘাত লাগে, এই হাড়ে যদি আঘাত লাগে সেখানে আপনি কিন্তু ব্যবহার করবেন সিমফাইটম। ধরুন আঘাত লেগে চিটফাট খেয়ে গেছে, যেমন মাথার খুলিতে হাড়, হাঁটুর জয়েন্টে যে হাঁটুর খুলিটা সেটা হাড়, তো এরকম হাড়ে যদি আঘাতটা খুব সজোরে হয়, হাড়ে গিয়ে লাগে, হাড়ে চিটফাট ধরে, হাড় ভেঙে যায়, তাহলে সেখানে অবশ্যই করে কিন্তু এই সিমফাইটম হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করতে হয়। এই জন্য হাড় ভেঙে যাওয়া, হাড় ফেটে যাওয়া এরকম লক্ষণ থাকলে হাড়ে আঘাত, ফেটে না গেলেও, চিটফাট না খেলেও হাড়ে যদি আঘাত লাগে তাহলে সেখানে কিন্তু সিমফাইটম ব্যবহার করতে হয়। তাহলে প্রথম অবস্থায় আপনার টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করুন। এরকম পনেরো দিন যাবৎ ব্যবহার করলেন, দশ দিন যাবৎ ব্যবহার করলেন, তারপর একটু যখন রোগটা কমে যাবে একটু উচ্চ শক্তি ব্যবহার করে বন্ধ করে দেবেন। দু নম্বর ওষুধটা সেটা হচ্ছে অ্যাসিড ফ্লোর আর সাইলেসিয়া। এই দুটো হোমিওপ্যাথি ওষুধকে কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা, ধরুন কর্ণমূল গ্রন্থির অস্থি ক্ষয়ে যাওয়া, এই যে কর্ণমূল গ্রন্থির এখানে যে অস্থি আছে সেটা ক্ষয়ে যাওয়া, দাঁতের হাড়, দাঁতের হাড়ে যদি কখনো গর্ত হয়ে যায়, ক্ষয়ে যায়, সসঘা টাইপের হয়, সেখানে অ্যাসিড ফ্লোর আমরা ব্যবহার করে থাকি। যদি সাইনাস টাইপের হয়ে যায় সেখানে সাইলেসিয়া ব্যবহার করা উচিত। এবারে আসি দাঁতের ফিস্চুলা।
দাঁতে যদি ফিস্টুলা রোগ হয় সেখানেও ব্যবহার করা যায় অ্যাসিড ফ্লোর সাইলেসিয়া, একই রকম লক্ষণ। আচ্ছা, মাড়ির টিস্যু ধ্বংস হয়ে যাওয়া, মাড়ির যে টিস্যুগুলো আছে কোনো কারণে ধ্বংস হয়ে গেছে, আপনি দাঁত তুলেছেন, দাঁত তোলার পরে সেখানে যে টিস্যুটা ধ্বংস হয়ে গেছে, ফলে কি হচ্ছে, সেন্সিটিভ তৈরি হয়ে গেছে, ঠান্ডা জল সহ্য করতে পারছেন না, গরম জল সহ্য করতে পারছেন না। দেখা গেল যে অ্যাকোনাইট খাচ্ছেন, ফেরামফস খাচ্ছেন, কফিয়াকুডা খাচ্ছেন, তবুও সেই যন্ত্রণা থেকে কোনোভাবে মুক্তি পাচ্ছেন না। তার কারণটা একটাই যে মাড়ির টিস্যুটা ধ্বংস হয়ে গেছে। এই মাড়ির টিস্যু ধ্বংস হয়ে গেলে সেখানে কিন্তু অ্যাসিড ফ্লোর আর সাইলেসিয়া ব্যবহার করে উপকার পাওয়া যায়। তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে অ্যাসাফোটিটা থ্রি এক্স। বন্ধুরা, এই অ্যাসাফোটিটা থ্রি এক্স যদি অস্থিক হয়ে যায় আর সেজন্য কারণে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে, সিফিলিটিক দোষ, আপনারা অবশ্যই করে অ্যাসাফোটিটাকে ব্যবহার করবেন, অবশ্যই কাজ পাবেন। বন্ধুরা, চার নম্বর হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে অরম মেটালিকাম। বিভিন্ন রকম হাড় ক্ষয় হয়ে যাওয়া, হাড়ের মধ্যে গর্ত সৃষ্টি হওয়া, হাড়ের ব্যথা বেদনা, হাড়ের ব্যথা বেদনার ক্ষেত্রে কিন্তু আমরা অরম মেটালিকামকে ব্যবহার করে থাকি। কিন্তু এই রাতে ব্যথা যদি বৃদ্ধি হয়, এই যে হাড়ের ব্যথাজনিত কারণে, হাড়ের বেদনাজনিত কারণে যদি রাত্রে অস্থিরতা আসে বা এই ব্যথা বেদনা যদি রাত্রে বৃদ্ধি পায়, তখন কিন্তু অবশ্যই করে অরম মেটালিকামকে ব্যবহার করা হয়। নাকের হাড়ের ক্ষয়, বিশেষ করে নাকের হাড়ে যদি কখনো গর্ত বা কোনোভাবে ব্যথা বেদনা হয়, তাহলে অবশ্যই করে কিন্তু সেখানে অরম মেটালিকামকে ব্যবহার করা হয়। এছাড়া কোথাও দেখুন যে আপনার হাড় বৃদ্ধি হয়ে গেছে, সেই জন্য কারণে আপনার ব্যথা বেদনা, ধরুন তিনটে পয়েন্ট, তিনটে লক্ষণ একসঙ্গে দেখা যাচ্ছে, নাকের হাড়ে ব্যথা, রাত্রি হলে হাড়ের বৃদ্ধি মানে হাড়ের যন্ত্রণা বৃদ্ধি, আবার হাড় বৃদ্ধি, তাহলে সেখানে তো আর কোনো কথা নেই, ম্যাজিক দর্শন অরম মেটালিকাম আপনি ব্যবহার করবেন। আসি বন্ধুরা ক্যালকেরিয়া কার্ব। এই ক্যালকেরিয়া কার্ব হোমিওপ্যাথি ওষুধটা কোন লক্ষণের উপরে নির্ভর করে ব্যবহার করা যায়? ক্যালকেরিয়া কার্পের ধাতুগত লক্ষণ ব্যক্তি কেমন হয় সেটা আপনারা জানেন। এরকম যদি লক্ষণ থাকে যে মাথার পিছন দিকটা বেশি ঘেমে যায়, বালিশে মাথা দিলে বালিশটাও ভিজে যায়, সামান্য পরিশ্রম করতে পারে না, দৌড়ঝাঁপ করতে পারে না, হাঁপিয়ে পড়ে, মোটা থলথলে, রক্ত অল্পতা আছে তবু মোটা থলথলে, দেখলে বোঝা যায় না। যাই হোক, এরকম দুর্বল গায়ে কোনো ব্যক্তি দেখলে তাকে কিন্তু ক্যালকেরিয়া কার্পের ধাতুগত লক্ষণের মধ্যেই ফেলা হয়। কিন্তু এখন আমরা আলোচনা করবো যে কেমন প্রকৃতির লক্ষণ অনুযায়ী বা লক্ষণটা পাওয়া গেলে ক্যালকেরিয়া কার্পকে হাড়ের ব্যথার ক্ষেত্রে ব্যবহার করা যায়। মেরুদণ্ডের ক্ষয়, হাড়ের বৃদ্ধিজনিত বাত, অঙ্গ প্রত্যঙ্গের হাড় প্রচণ্ড পরিমাণে নরম হয়ে যায়, সে নিজেকে ভয় করে যে আমি ওজন বইতে পারবো না, এক্ষুনি আমার হাড়টা ভেঙে যেতে পারে, আমি বেশি হাঁটতে পারবো না, এক্ষুনি আমার পায়ের হাড়টা মচকে যেতে পারে, তাহলে অবশ্যই করে ক্যালকেরিয়া কার্পকে ব্যবহার করবেন। তবে ক্যালকেরিয়া কার্প রোজ দু তিনবার করে ব্যবহার করবেন না, আপনার টু হান্ড্রেড পোটেন্সি দুদিন অন্তর তিন দিন অন্তর ব্যবহার করবেন। আসুন ক্যালকেরিয়া ফোর। এই ক্যালকেরিয়া ফোরকে কখন ব্যবহার করবেন? যদি দেখেন যে বাতজনিত জয়েন্টে ব্যথা, হাড়ের যে জয়েন্ট আছে সেই জয়েন্টে বাতের জন্য ব্যথা, রিস্টের পিছনে টিউমার, ঘাড়ের পিছনে টিউমার, বিভিন্ন জায়গায় ওভারগ্রোথ, টিউমার টাইপের, গুটি গুটি টাইপের, শক্ত টাইপের, এইরকম যদি দেখে থাকেন তাহলে অবশ্যই করে কিন্তু ক্যালকেরিয়া ফোরকে ব্যবহার করবেন। বন্ধুরা, ক্যালকেরিয়া ফস, ক্যালকেরিয়া ফস রোগা দুর্বল ব্যক্তি, মানে ক্যালকেরিয়া কার্পের বিপরীতধর্মী লক্ষণ, রোগা দুর্বল, হাড়টা জিরজির করছে, শিরশির করছে, ক্যালসিয়ামের ঘাটতি। আপনারা জানেন যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আমরা ক্যালসিয়াম সাপোর্ট করার জন্য ক্যালকেরিয়া ফসকে ব্যবহার করে থাকি। ঋতু পরিবর্তন হলে হাড়ের ব্যথা বৃদ্ধি হয়, গাত্রবেদনা বৃদ্ধি হয়, এটা একটা বিশেষ চরিত্র ক্যালকেরিয়া ফসের। যদি দুর্বল হাড় বা ভঙ্গুর হাড় একটুতেই মনে হয় যেন মচকে যাবে বা মচকেও যায়, শুধু শরীর স্বাস্থ্যের দিকটা একটু আলাদা, ক্যালকেরিয়া কার্পের বিপরীত। ক্যালকেরিয়া কার্পের মোটা সোটা, সামান্য পরিশ্রমে দম হাঁপিয়ে যায়, প্রচুর পরিমাণে ঘাম হয়, পায়ের দিকটা সরু, কোমর থেকে উপর দিকটা মোটা সোটা। কিন্তু এই ক্যালকেরিয়া ফসের রোগী রোগা পাতলা, ঝিরঝিরে শিরশিরে, হাড়টা ভেঙে যাওয়ার ভয়, হাড়টা ভেঙে যাওয়ার ভয় থাকে না, কিন্তু ভেঙে যায় ক্যালসিয়ামের ঘাটতিতে। এখানেও সেরকম ভার বহন করতে পারে না। ক্যালকেরিয়া কার্ভে গিয়ে ভার বহনের ভয় থাকে, মনে হয় ভেঙে যাবে, কিন্তু ক্যালকেরিয়া ফসে সে রুগীর এত ভয় থাকে না, কিন্তু ভেঙে যায়। এরকম লক্ষণ থাকলে অবশ্যই করে ক্যালকেরিয়া ফসকে ব্যবহার করবেন। কোথাও যদি হাড় ভেঙে যায়, ফেটে যায়, সিমফাইটম এবং ক্যালকেরিয়া ফসকে পর্যায়ক্রমে ব্যবহার করে দারুণভাবে উপকার পাওয়া যায়। আপনাদের পল্লীগ্রামে যদি কখনো এই যে ছাগল গরু কখনো ছোট ছোট অবস্থায় যদি পা ভেঙে যায়, কেউ মেরে পা ভেঙে দেয়, বাড়িতে কুকুর যদি যারা পোষেন কখনো পা ভেঙে গেছে, একটু কোনো বাখারি দিয়ে ভালো করে সুন্দর করে কাপড়ের পাইট দিয়ে, পাট দিয়ে আর কি যাকে বলা হয়, টাইট করে বেঁধে সিমফাইটম আর ক্যালকেরিয়া ফস ব্যবহার করবেন। দেড় মাস পরে ব্যান্ডেজ আরামসে খুলতে পারবেন আর সুন্দরভাবে চলতে শুরু করবে। প্রথমটা একটু খুঁড়ে খুঁড়ে চলবে, কিন্তু এই যে হাতটা ভেঙে গেছে, পা যে একদম ঝুলছে ভেঙে, সেটাও জুড়ে যাবে, কথা দিলাম। বাড়িতেই পরীক্ষা করুন, আপনার বাস্তব অভিজ্ঞতাটাকে বাড়িতেই কাজে লাগান। আসুন বন্ধুরা, কস্টিকাম। এই কস্টিকাম হোমিওপ্যাথি ওষুধটাকে কোথায় বা কোন লক্ষণের উপর নির্ভর করে ব্যবহার করবেন? জয়েন্টের কাছে অস্থির বিকৃতি, পাটা বেঁকে যায়, জয়েন্টের কাছে অস্থির যখন বিকৃতি ঘটে তখন পাটা বেঁকে যায়। আর কস্টিকামের এই চরিত্র আছে, দেখেছেন যে পাটা বেঁকে যায়, সুস্থ ব্যক্তি দিন দিন বেঁকে যাচ্ছে। কস্টিকাম হোমিওপ্যাথি ওষুধটা সেক্ষেত্রে ভালো কাজ করে। হাড়ের অস্থি ছিঁড়ে ফেলার ন্যায় ব্যথা, তাহলে এইরকম লক্ষণ থাকলে সেখানে কিন্তু কস্টিকাম অবশ্যই ব্যবহার করবেন।
বন্ধুরা, ইউপেট্রিয়াম পারফো, ইউপেট্রিয়াম পারফো হাড়ের ব্যথার ক্ষেত্রে কখন? যদি জ্বরের জন্য যদি হাড়ে হাড়ে ব্যথা মনে হয়, বিশেষ করে ডেঙ্গু প্রকৃতির জ্বর বা এই সময় যে একটা ভাইরাস জ্বর, ভাইরাল ফিভার, এই সময় কিন্তু দেখবেন হাড়ে হাড়ে ব্যথা, গাত্র বেদনা, প্রচুর পরিমাণে গাঁটে গাঁটে যন্ত্রণা, এইরকম লক্ষণ থাকলে অবশ্যই করে কিন্তু ইউপেটেরিয়াম পারফোকে ব্যবহার করা যায়। এর পরবর্তী ওষুধ হচ্ছে ইউফোরবিয়াম। এই ইউফোরবিয়াম হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন? বন্ধুরা, হাড়ের জ্বালাময় ব্যথা, হাড়ের টিস্যু ধ্বংস হয়ে যাওয়া, কোষগুলো ধ্বংস হয়ে যাওয়া, এইরকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ইউফোরবিয়াম ব্যবহার করা যায়। তবে থার্টি ফোর ইঞ্চি বেশি এফেক্টিভ, আপনার থার্টি ফোর ইঞ্চি ব্যবহার করবেন। এর পরবর্তী ঔষধ হচ্ছে হেকলালাভা। হেকলালাভা হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করতে আপনারা নিশ্চয়ই অনেকেই জেনেছেন। এই যে হাড়ের অস্থি বৃদ্ধি, হাড় ফুলে যাওয়া, বিশেষ করে গোড়ালি গাঁটের হাড় যদি বৃদ্ধি হয়ে যায়, ফুলে যায়, সেখানে কিন্তু হেকলালাভা আমরা ব্যবহার করতে পারি, ব্যবহার করেও থাকি। হাড়ের টিউমার, হাড়ের উপরে যদি কখনো টিউমার হয় সেখানে কিন্তু হেকলালাভা উত্তম কাজ করে। হাড়ের ক্ষয়, যদি দাঁতের মাড়িতে হাড়ে ব্যথা হয় তাহলে হেকলালাভা মন্ত্রবৎ কাজ করে। ওই জন্য দেখবেন হেকলালাভা পাউডার পাওয়া যায় দন্তমঞ্জনের ক্ষেত্রে। ঘাড়ের অস্থির ব্যথা আর আর হাড়ে যদি শোষ হয়ে যায় সেখানে কিন্তু হেকলালাভা দারুণভাবে কাজ করে। তবে শোষ হয়ে গিয়ে যদি সেখানে রস নির্গত হয় অনেকদিন যাবৎ, অ্যাসিড ফ্লোর দারুণভাবে কাজ করে। আর যদি শোষ হয় সেখানে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা, তাহলে সেখানে কিন্তু শেষ যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে গ্রাফাইটিস। আপনারা দেখতে পাচ্ছেন না, হেকলা লাভার পরে লেখা রয়েছে। তা গ্রাফাইটিস কখন ব্যবহার করবেন? ফ্যাটি ফ্লেবি ফেয়ার, কোনো ব্যক্তি যদি দেখতে খুব দীর্ঘাঙ্গী, সুন্দর, ফর্সা, এরকম যদি কোনো ব্যক্তির কোনো প্রকার হাড়ের ব্যথা, পায়ের তলা প্রচুর পরিমাণে ঘেমে যায়, তাহলে সেখানে কিন্তু গ্রাফাইটিস দারুণভাবে কাজ করে। বন্ধুরা, এরকম লক্ষণভিত্তিক এখানে ওষুধ সম্বন্ধে আলোচনা করলাম। আপনার ওষুধগুলোকে ধীরে সুস্থে ভিডিওগুলোকে দেখে নির্বাচন করবেন। বন্ধুরা, সর্বদাই আপনাদের সামনে শিক্ষামূলকভাবে ভিডিওগুলোকে আপলোড করার চেষ্টা করি। আপনারা একটা খাতা করবেন, বাড়িতে নোট করবেন। বাস্তব অভিজ্ঞতা স্বতন্ত্র বস্তু, নিজের অভিজ্ঞতা যদি সঠিক থাকে, এই পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিওপ্যাথি ওষুধটাকে কিন্তু বাড়িতে বসে পরীক্ষা করা যায়। চলো বন্ধুরা, এরকম আমাদের ভিডিওগুলোকে দেখতে থাকুন। এর পরবর্তী কোন ভিডিও আনা উচিত, কোন বিষয়ে ভিডিও আপলোড করা উচিত, অবশ্যই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হয় পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।